মহিলারা কখন কাপড় তোলে?
কি?
এখানে বসে কি বানাচ্ছ?
বেগুন, বেগুন
হ্যাঁ, কি দিয়ে বানাচ্ছ? মাটি দিয়ে?
মাটি দিয়ে বানিয়েছি, দেখো পুরো টাটকা বেগুন।
কিন্তু আমি তো কিন্তু আমি দেখতে পাচ্ছি ওর মধ্যে আসল বেগুন আছে। ওই যে বোট ওই যে বোটার ওখানে দেখা যাচ্ছে, লাগিয়ে দিয়েছি না?
কি করে দেখলে, কি করে দেখলে? গোটাটা লাগিয়ে দিয়েছি, এটা পুরো একেবারে আসল বেগুন না, আসল বেগুনের মতন বানিয়েছি।
ডুপ্লিসিটি, শোনো, ডুপ্লিসিটি করলে, হ্যাঁ, ডুপ্লিসিটি করলে হবে না।
কি বলো, আমি ডুপ্লিসিটি করছি না, তুমি ধরো।
ডুপ্লিসিটি ঠিক আছে, ডুপ্লিসিটি ওই দেখতেই পাচ্ছি আমি। আচ্ছা শোনো শোনো, তোমার জন্য, আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য দুটো ধাঁধা আছে।
তুমি কি করতে এসছো? তুমি প্রশ্ন ধরতে এসছো তো, তুমি প্রশ্ন ধরো।
দুটো ধাঁধার উত্তর যদি তুমি দিতে পারো, পিস প্রতি মানে দুটোতে দুশো টাকা, একটা পারলে একশো টাকা। এই যে তোমার জন্য দুটো ধাঁধা, দুশো টাকা গিফট পাবে যদি বলতে পারো।
দেবে তো?
হুম,
আবার বলবে না তো হয়নি।
নো নো নো, বলবো?
আচ্ছা ধরো ধরো ধরো।
হ্যাঁ, যদি দিতে পারো দুশো টাকা, ঠিক আছে? রেডি? ধরবো? আচ্ছা বলো তো, মহিলারা কখন কাপড় তোলে?
কি? যা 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 যা।
মহিলার মহিলারা কাপড় কখন তোলে?
বেগুন খেলার সময়,
মহিলারা কাপড় কখন তোলে বলো?
রাত্রিবেলা
রাত্রেবেলা কখন?
ঘুমানোর সময়।
ঘুমানোর সময় তোলে?
হ্যাঁ,
না, হয়নি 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 হয়নি।
আমার সব খুলে যাচ্ছে বেগুন। কি কেন হয়নি? মহিলারা ওই সময় বলবো বলবো বলবো
মহিলারা কখন কাপড় তোলে বলো? বলো
বলবো বলবো হিসু করার সময়।
বলো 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 বলো।
যা এখান থেকে, যা যা যা, আমি আর পারবো না। তাই সবাই বাজে প্রশ্ন তো।
হয়নি হয়নি। আরেকটা শোনো, আরেকটা শোনো, আরেকটা শোনো।
কি?
মেয়েরা লম্বা জিনিসটা ভালো পছন্দ করে, সেটা কি?
কলা, বেগুন, এই যে এই যে এই যে বেগুন, বেগুন, বেগুন।
হয়নি। মেয়েরা লম্বাটা পছন্দ করে। লম্বা হলে, শোনো, মেয়ে মেয়েদের লম্বা হলে তারা বেশি ভালো পছন্দ করে, বলো কি?
আমার বেগুনের সব বেরিয়ে। বেগুন
হয়নি হয়নি হয়নি, একটা পারলে না, একটাও পারলে না।
বেগুন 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 বেগুন। কেন পারলাম না? আমি তো ঠিকই বলেছি, মেয়েরা লম্বা হলে বেশি পছন্দ করে।
দেখো ভাবো, দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন। লম্বা জিনিসটা বেশি পছন্দ করে, সেটা কি? লম্বাটা কি?
ঝিঙা,
হয়নি হয়নি হয়নি। ভাবো ভাবো, ভেবে বলো, ভেবে বলো।
ঝিঙা হবে না, মেয়েরা সবসময় লম্বা মোটা এই বেগুন পছন্দ করে।
লম্বা কি পছন্দ করে মেয়েরা বলো?
বেগুন
হয়নি। পারবা কি?
পারবো না, সবসময় বাজে প্রশ্ন ধরো।
একটা পারবা না?
তুমি যাও এখান থেকে। আমি বাজে উত্তর দিলে পরেই আমি হচ্ছে খারাপ হয়ে যাই সবার কাছে।
আর মহিলার মহিলারা আর মহিলারা কখন কাপড় তোলে?
কিছু করার সময়,
আবার বাজে কথা বলছি না, বাজে বাজে কথা বললাম না, মানে পজিটিভ পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর।
রাত্রিবেলা ঘুমানোর সময়, আম গরম লাগলে, গরম লাগলে কাপড় তোলে।
পারবা কি? পারবা না, তাই তো?
পারবো না, না বলো।
তার মানে তুমি দুশো টাকা পাচ্ছ না। আমি বলে দেবো,
আমার বেগুনটা লাস্টে নষ্ট হলো। দেখ
যখন যখন সন্ধ্যা হয়ে যায়, যখন দেখবা উঠানে উঠানে বা ছাদে যখন কাপড় মেলা থাকে, সন্ধ্যা হয়ে যায়, তখন কি করে? কাপড় তুলে নিয়ে আসে না?
ওই কাপড় তো সন্ধ্যাবেলা তোলে।
হ্যাঁ, তাহলে আমি তো সেটাই বলেছি।
তুমি বললে যে মেয়েরা কখন, মহিলারা কখন কাপড়
মহিলারা কখন মহিলারা কখন কাপড় তোলে? যখন অন্ধকার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তখন সূর্যের আলো চলে যায়, তখন কাপড় তুলে নিয়ে আসে।
ঘুমানোর সময়।
হুম, হয়নি। আর একটা কি বল ধরেছিলাম, মেয়েরা লম্বা কি পছন্দ করে?
কোন জিনিস পছন্দ?
লম্বা কি পছন্দ করে?
লম্বা মোটা বেগুন, কলা, ঝিঙা,
আমি মোটার কথা বলিনি, আমি বলেছি লম্বা কি পছন্দ করে।
লম্বা বেগুন, ঝিঙা,
তোমারটা হয়নি তো, আমি বারবার বলছি। আমি কি বলেছি? লম্বা
রড, পারবো না।
মেয়েদের মাথার চুল অনেকে অবশ্য ছোটো ছোটো করে কেটে ফেলে, সেটা ভালো লাগে না, কিন্তু তো দেখতে ভালো লাগে না, সেটা আজ অন্য কথা। কিন্তু বেশিরভাগ মেয়েরা কি পছন্দ করে? লম্বা চুল, চুলটা লম্বা হলে পছন্দ করে, লম্বা চুল ভালোবাসে মেয়েরা, তাই নয় কি?
আর তুমি অন্য অন্য রকম ভাবে, তুমি প্রশ্নটা অন্যরকম ভাবে ধরো।
দেখো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।